ছোটোবেলায় সেই ১ টাকা ২ টাকায় মৌরি লজেন্স কিনে খেতাম, সেই মৌরি লজেন্স আছে। তা আমাকে বললো, দাদা এখন আর ভিডিও করা যায় না, ভিডিও করা নাকি রেস্ট্রিক্টেড আছে। কি বলবো, মানে শীতে হাত পা আমার পুরো জমে যাচ্ছে বন্দে ভারত দেখে।
ছোটবেলা থেকেই লোকাল ট্রেন দেখে বড় হয়েছি, কখনো জানতামই না জীবনে এরকমও একদিন আসতে পারে যেদিন ১৩০ কিলোমিটার গতিবেগে ট্রেন ছুটবে আর তার ভেতরে বসে থাকবো আমি। স্কুল জীবন থেকেই লোকাল ট্রেনে বহুবার অনেক জায়গায় ঘুরতে গেছি। তখন থেকেই ইচ্ছা ছিল ভারতবর্ষের সব থেকে ভালো ট্রেন রাজধানী এক্সপ্রেসে একবার হলেও ঘুরতে যাব, তবে সেটা এখন অবধি হয়ে ওঠেনি। ২০২৪ সালের শেষে ২৯শে ডিসেম্বর স্বপ্নটা কিছুটা পূরণ হলো। এমন একটা ট্রেনে যাত্রা করলাম যেই ট্রেনকে এই মুহূর্তে ভারতবর্ষের সেমি বুলেট ট্রেনের আখ্যা দেওয়া হয়েছে। জীবনে প্রথমবার বন্দে ভারত এক্সপ্রেসে চড়ার অভিজ্ঞতা কেমন ছিল, খাওয়া দাওয়া, ট্রেনের ভেতরের সাজসজ্জা থেকে শুরু করে ভালো মন্দ সব অভিজ্ঞতার সব রকম খুঁটিনাটি তথ্য শেয়ার করব তোমাদের সাথে।
যেদিন থেকে ঘোরাঘুরি শুরু করেছি সেদিন থেকে ইচ্ছা ছিল ভারতবর্ষের একটা প্রিমিয়াম ক্লাসের ট্রেনে চড়বো, মানে রাজধানী এক্সপ্রেস। কিন্তু এখনও অবধি সেই স্বপ্ন পূরণ হয়নি, হয়তো আগামী দিনে হবে, সেই জার্নি তোমাদেরকে দেখাবো। কিন্তু আজকের এই 2024-এ 29শে ডিসেম্বরে এমন একটা ট্রেনে জার্নি করতে চলেছি যেই ট্রেনটা আমাদের ভারতীয় রেলের কাছে এই মুহূর্তে আইকন, মানে vande bharat express. এখন অবধি বন্দেভারত এক্সপ্রেস সাদা নীলের vande bharat express এসছে, এই মুহূর্তে যেটা চলছে হচ্ছে অরেঞ্জ কালারের বন্দে ভারত, মানে সেকেন্ড জেনারেশন। কোনোটাতেই আমি জার্নি করিনি, কিন্তু আজকে আমার Bong Loviyana ইউটিউব চ্যানেলে প্রথমবারের জন্য সেকেন্ড জেনারেশনে বন্দে ভারত আমি জার্নি করতে চলেছি। হাওড়া থেকে ভাগলপুর অবধি 22309 Howrah Bhagalpur Vande Bharat express, যেটার আমাদের জার্নি টাইম হচ্ছে 6 ঘন্টা 20 মিনিট। টোটাল ডিস্টেন্স কভার করবো আমরা 387 কিলোমিটার। এই ট্রেন সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। এই মুহূর্তে দাঁড়িয়েছি, আমার পেছনে হাওড়া ব্রিজ, আর এটা হচ্ছে হাওড়া স্টেশনের পুরনো কমপ্লেক্স। তাহলে জার্নিটা শুরু করা যাক। পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ঢুকে গেছে vande bharat express. মানে কি বলবো, খুব এক্সাইটেড লাগছে। প্রথমবার আমি বন্দে ভারত এক্সপ্রেসে জার্নি করছি। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু প্যান্ট্রির খাবার দাবার উঠছে। আমার কোচ হচ্ছে C1, আর C1 হচ্ছে একদম সামনে। টোটাল এই ট্রেনে রয়েছে 8টা কোচ। প্রথমে ইঞ্জিন C1, C2, তারপরে E1, মানে একটা এক্সিকিউটিভ চেয়ার কার, আর 7টা সিসি। শীতে হাত পা আমার পুরো জমে যাচ্ছে বন্দে ভারত দেখে। এর আগেও আমি যখন কোথাও একটা জার্নি করছিলাম তখন বন্দে ভারতে উঠেছিলাম দেখতে, তো আজকে সরাসরি বন্দে ভারতে চড়তে উঠছি।
ডিটেলস বেরোচ্ছে না ভেতর দিয়ে যে আমি এত পরিমাণে এক্সাইটেড হয়ে গেছি। যাই হোক, এই হচ্ছে আমার কোচ, এটা হচ্ছে C1, আমাদের সিট হচ্ছে 28, 29। আমরা দুজন এসেছি বন্দে ভারতে জার্নি করার জন্য। তো চলো কামরায় উঠি, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলস দেখাবো।
2019 সালের 15ই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের রাজধানী নতুন দিল্লি ও বারাণসী থেকে প্রথম বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি উদ্বোধন করেন। প্রায় 6 বছরে 24টা রাজ্যে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, কলকাতার মতো প্রধান শহরগুলিতে সারা ভারতবর্ষে প্রায় 11,000 কিলোমিটার রেলপথ জুড়ে 2024 সালের শেষ তথ্য অনুযায়ী প্রায় 70টার মতো বন্দে ভারত এক্সপ্রেস চলাচল করছে। 2025 সালেও আরও বেশ কিছু রুটে আসতে চলেছে ভারতের semi bullet train Vande Bharat express.
কামরার ভেতরে উঠে গেছি, এইটা হচ্ছে আমার C1 কামরা, আর এদিক থেকে পরপর পরপর সমস্ত কামরাগুলো রয়েছে। আর 3 নম্বর কামরাটা হচ্ছে EC, মানে এক্সিকিউটিভ চেয়ার কার। প্রায় এই ট্রেনে সমস্তই রামপুরহাট আর বোলপুরবাসী যাত্রী রয়েছে, মানে এই ট্রেনটা কিন্তু 2 ঘন্টার মধ্যে বোলপুর এবং রামপুরহাট পৌঁছে যাচ্ছে। তো যেহেতু এখন শীতকাল, তো সবাই বোলপুর শান্তিনিকেতনেই ঘুরতে যাচ্ছে। এই ট্রেনের C1 আর C7 যে কামরাটা আছে, ওই কামরাগুলো ছোট, ওখানে একটা মাত্র ওয়াশরুম রয়েছে, মানে ওয়েস্টার্ন স্টাইলের। আর বাকি কামরাগুলো দুটো করে ওয়াশরুম রয়েছে, একটা ইন্ডিয়ান স্টাইল, একটা ওয়েস্টার্ন স্টাইল। এখানেই সমস্ত কিন্তু খাবার গরম হবে এবং প্রত্যেকে সকালবেলা ব্রেকফাস্ট কিন্তু এখান থেকেই সার্ভ করা হবে। আর এখানে একটা বেসিনও রয়েছে, যদি তোমরা কেউ হট ওয়াটার চাও তাহলে কিন্তু হট ওয়াটারও পেয়ে যাবে। এই হচ্ছে C2 কামরা। ট্রেন ছাড়তে বাকি আছে মাত্র আমাদের 2 মিনিট। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু নর্মাল এক্সপ্রেস ট্রেন নয় যে আমি এখানে গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবো। যদি বাইরে দাঁড়িয়ে থাকি তাহলে ট্রেন আমাকে ছেড়ে চলে যাবে। এই যে যখন দরজা বন্ধ হবে এখানে কিন্তু লাইটটা ব্লিঙ্ক করবে। এখানে কিন্তু কোনো রকম পান, গুটখা, বিড়ি, সিগারেট খাবে না, কেস খেয়ে যাবে। এই যে ক্যামেরা তোমাকে অল টাইম ওয়াচ করছে কিন্তু। বাকি ডিটেলস যখন ট্রেন ছাড়বে তখনই বলবো, এখন নয়। সব বলে দিলে তাহলে খাবো কখন? দেখতে পেলে যখন ট্রেনটা ছাড়ার সময় হয়ে এসছে, এখানে কিন্তু এই আলোটা কিন্তু ব্লিঙ্ক করছিল এবং সঙ্গে সঙ্গে দরজা বন্ধ হয়ে গেল এবং ট্রেন নির্ধারিত সময়ে সকাল 7:45-এ হাওড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। C1 কোচে একটাই মাত্র ওয়াশরুম আছে, আর ওয়াশরুমটা যথেষ্ট বড়, ওয়েস্টার্ন স্টাইলের ওয়াশরুম। আর C7-এ হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের, আর বাকিগুলোই হচ্ছে ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন দুটোই আছে। তো এই কোচের তোমাদের ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই যে ওয়াশরুমটা কীরকম। এই হচ্ছে ওয়াশরুম, আর ওয়াশরুমের দরজাটা এরকম খোলে। এখানে জামা কাপড় ঝোলানোর জন্য একটা দিয়েছে, এটা ফ্ল্যাশ করার জন্য আছে। এই যে একটা ব্যবস্থা দিয়েছে, এটা হচ্ছে বাচ্চাদের সমস্ত ডাইপার চেঞ্জ করানোর জন্য। তো এই ব্যবস্থাটা আমার খুব ভালো লেগেছে। হ্যান্ড ওয়াশ আছে, আর এই হচ্ছে বেসিন, টয়লেট পেপার সমস্ত কিছু দেওয়া রয়েছে। ওভারঅল ওয়াশরুমটা এক কথায় কিন্তু অসাধারণ। আর এখন কিন্তু ওয়াশরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে, সবেমাত্র মুছে দিয়ে গেছে।
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আর ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গেই দিয়ে গেছে আমাদের এরকম 500 ml এর একটা জলের বোতল। যদি তোমাদের দরকার পড়ে তো একটা জলের বোতল তোমরা পেতে পারো। আর সাথে দিয়েছে বাংলা নিউজ পেপার। আর যেহেতু আমরা দুজন ট্রাভেল করছি সেই জন্য আমাদেরকে একটা ইংলিশ নিউজ পেপারও দিয়েছে। এখন ব্রেকফাস্টের আগে চলে এসছে চা আর বিস্কুট, প্রিমিক্স চা, আর এটা হচ্ছে বিস্কুট, গরম জল, আর চাটা নাড়ার জন্য এরকম একটা কাঠি। আমি গরম গরম জিনিসটা খুব বেশি ভালোবাসি না, আমি যতবারই গরম চা খেতে গেছি না জিভ পুড়ে যায় আমার। আদার পরিমাণটা একটু বেশি, বাট ভালো। আর বিস্কুট দিয়েছে, ডাইজেস্টিভ বিস্কুট কিন্তু আমার খুব পছন্দের। আর বিস্কুটের কোনো রিভিউ দেওয়ার নেই, চাটা বেশ ভালোই ছিল।
এক কাপ গরম চায়ে চুমুক দিয়ে বাইরে গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম আর মনে মনে একটাই কথা ভাবছিলাম, শুরু করেছিলাম 2S যাত্রা দিয়ে আর এখন সিসিতে যাত্রা করছি, তাও আবার বন্দে ভারতে। সেদিনও আসবে যেদিন Bong Loviyana র পরিবার ফার্স্ট ক্লাসের কুপেও যাত্রা দেখবে, শুধুই দরকার ধৈর্য।
সকালের চা বিস্কুট আমরা অলরেডি খেয়ে নিয়েছি। ইতিমধ্যেই আমরা প্রায় 50 কিলোমিটার জার্নি করে ফেলেছি। আর আমাদের প্রথম গন্তব্য হচ্ছে কিন্তু বোলপুর শান্তিনিকেতন, যেটা 145 কিলোমিটার জার্নি করার পর পৌঁছাবে। আর এই ট্রেনে যত প্যাসেঞ্জার আছে মোটামুটি সবাই কিন্তু বোলপুর আর তারাপীঠেই নেমে যাবে। তারপরে ট্রেনে আমরা শুয়ে শুয়ে যাব, তখন দেখাবো যে ট্রেনে আর বাকি কি ফিচার্সগুলো আছে। ঘড়ির কাঁটায় এই মুহূর্তে সময় হয়ে গেছে সকাল 8:30, আর আমাদের টেবিলে চলে এসেছে সকালের ব্রেকফাস্ট। আর আমাদের ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে আমরা ননভেজ। ননভেজে কী কী আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। সকালের ব্রেকফাস্টে দিয়েছে এখানে পাউরুটি আছে, উইঙ্কিসের একটা কেক আছে, আলু ভাজা পাতি বাংলা ভাষায়, কড়াইশুঁটি সেদ্ধ করে দিয়েছে, ডিম দিয়েছে যেটা আমার সব থেকে ফেভারিট, একটা বাটার সস দিয়েছে, জ্যাম দিয়েছে, এটা হচ্ছে সল্ট, পেপার মশলা, স্যানিটাইজারও দিয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সকালবেলা ব্রেকফাস্ট আমাদের কি কি দিয়েছে। তোমরা যারা সকালবেলা রামপুরহাট আর বোলপুর যাবে তারা কিন্তু সকালবেলা চা বিস্কুট আর সাথে কিন্তু এই ব্রেকফাস্ট পেয়ে যাবে। যারা ভাগলপুর অবধি যাবে তারা কিন্তু লাঞ্চ পাবে হচ্ছে দুপুর 12টার সময়। এই হচ্ছে পাউরুটি, আর পাউরুটির মধ্যে লেফটে নিয়েছি মাখন, আর সাথে হচ্ছে পেপার সল্ট, মানে কি বলে এটাকে, গোলমরিচ। এখানে আলু ভাজা দিয়েছে, যেটা এখনকার বাঙালিরা বলে ফ্রেঞ্চ ফ্রাইস। আমি ফ্রেঞ্চ ফ্রাইস বলতে পারি না, আমি আলু ভাজা আলু ভাজাই বলি, পাতি। একটা কামড় লাগাই, ঠিকই আছে, বাট যদি পাউরুটিটা সেঁকা হতো এটা বেশি ভালো লাগতো। যেহেতু আমরা ঘরে বা রাস্তাঘাটে না সেঁকা পাউরুটি খেয়ে অভ্যস্ত, তো ঠিক আছে একটা আলু ভাজা খাই। শুকিয়ে গেছে, তো ঠান্ডা হয়ে গেছে এটা।
এই মুহূর্তে আমরা পার করছি খানা জংশন। সকালে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট আমার হিসাবে ঠিকঠাক ছিল মোটামুটি। ব্রেকফাস্টের আলু ভাজাটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। কড়াইশুঁটি আর আলু ভাজার যে কনসেপ্ট, এই কনসেপ্টটা মনে হয় একটু পাল্টালে ভালো হয়। এর জায়গায় যদি একটু স্যালাড দেওয়া হয়, কারণ সকাল সকাল অনেকে না আলু ভাজা খেতে পছন্দ করে না। এখানকার কর্মীদের যে পরিষেবা খুবই ভালো, খুব যত্ন সহকারে প্রত্যেকটা যাত্রীকে ধ্যান দেওয়া হয়। ভারতীয় রেলের কাছে আমার একটা অনুরোধ আছে, জানি না কোনো ভারতীয় রেলের কর্মকর্তা এই ভিডিওটা দেখবে কিনা। বন্দে ভারত যেরকম আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে প্রিমিয়াম ট্রেন, শুধুমাত্র প্রিমিয়াম নয়, প্রত্যেক কটা ট্রেনকেই যেন এই রকমভাবেই ঠিক সার্ভিসটা দেওয়া হয়। আমি বিভিন্ন ট্রেনে জার্নি করি, রেল লাইনের যে জলের বোতলটা 15 টাকার যে জলের বোতল, সেটা ট্রেনের ভেতরে 20 টাকায় বিক্রি হয়। এখানে জলের বোতল 500 ml দেওয়া হয়েছে, বলে পরে চাইলে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইগুলোই ছোটো ছোটো পয়েন্ট যেগুলো ভারতীয় রেল পরিবর্তন করলে এটা খুবই ভালো হয়। সকালবেলা আসার সময় দেখলাম আজকে 29শে ডিসেম্বর, অনেকগুলো তারকেশ্বর লোকাল বা গোঘাট লোকাল আজকে ক্যান্সেল আছে, বদলে এই ট্রেনগুলোকে চালানো হচ্ছে। আমি এই ট্রেনে যাচ্ছি বলেই যে এই ট্রেনকে আমি সব দিক থেকে সাপোর্ট করব, বাকি ট্রেনগুলোকে সাপোর্ট করব না, সেটা কিন্তু একেবারেই নয়। সমস্ত ট্রেনের পরিষেবা যেন ভালো হওয়া দরকার, এটা আমার ভারতীয় রেলের কাছে অনুরোধ একজন সাধারণ যাত্রী হিসাবে, not a blogger.
নির্ধারিত সময় থেকে প্রায় 4 মিনিট আগে 9:23-এ হাওড়া থেকে vande bharat express তার প্রথম স্টপেজে ঢুকলো বোলপুর শান্তিনিকেতনে। এখানে 2 মিনিটের হল্ট আছে। অ্যাকচুয়ালি ঢোকার সময় ছিল 9:27-এ, ট্রেন 4 মিনিট আগেই ঢুকে গেছে। মোটামুটি এই বোলপুর শান্তিনিকেতনে আমাদের কামরা অনেক প্যাসেঞ্জারই নেমে গেছে। বিভিন্ন জায়গায় যখন যাই না, তখন এই দরজার ধারটা আমার বহুত প্রিয়। দরজার ধারে দাঁড়িয়ে ভিডিও করতে করতে যাই। এখন এই সিটে বসে বসে ভিডিও করতে হচ্ছে, ঠিক আছে, এটাও একটা এক্সপিরিয়েন্স। তবে পরবর্তী সময় কিন্তু এরপরে আরও বেশ কিছু বন্দে ভারতের ভিডিও আসবে, তো সেগুলো তোমরা দেখার জন্য আমার এই চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর নতুন কোনো ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক প্রোফাইলটাও কিন্তু তোমরা ভিজিট করতে পারো। আমি নিচে লিঙ্ক দিয়ে দিলাম এবং স্ক্রিনেও আইডিটা লিখে দিলাম। ট্রেন আমাদের ছাড়লো কবিগুরুর শহর বোলপুর শান্তিনিকেতন থেকে, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 9:29। মানে ট্রেন যে নির্ধারিত সময়ের আগে ঢুকেছে সেই সময়টা কভার করেই আমাদের ট্রেন ছাড়লো। চলো রামপুরহাট পৌঁছে আবার তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই রামপুরহাট কিন্তু মা তারার জন্য বিখ্যাত, যারা তারা মায়ের পুজো দিতে যাবে তারাও কিন্তু এই ট্রেনে কিন্তু যেতে পারো। অ্যাকচুয়ালি এই ট্রেনটাতে বোলপুর এবং রামপুরহাট যাওয়াটা খুবই ইজি।
কারণ এটা এনজিপি ছাড়ে সেটা অনেক সকালবেলা, মানে ৫টা ৫৫-এ ছাড়ে, আর এই ট্রেনটা যেহেতু ৭টা ৪৫-এ ছাড়ছে, অনেকেই সকালবেলা উঠতে পারে না, তার জন্যই এই ট্রেনটায় আসাটা খুবই সুবিধা। বোলপুরও হয়ে গেল কভার এবং রামপুরহাটও কভার হয়ে যাচ্ছে। তোমরা সকাল সকাল বোলপুর ঘুরে আবার কিন্তু ব্যাকও করতে পারবে। আর এরপরে হচ্ছে আমাদের রামপুরহাট, মানে যেটা 205 কিলোমিটার জার্নি করার পর আমরা পৌঁছে যাব। তো রামপুরহাট নেমে তোমরা মা তারার দর্শন করে ওই দিনও ফিরতে পারো কিংবা পরের দিনও ফিরতে পারো, সেটা তোমাদের ব্যাপার।
হাওড়া ভাগলপুর বন্দে ভারত ট্রেনের পথ চলা শুরু হয় 2024 সালের 15ই সেপ্টেম্বর। সর্বনিম্ন গতিবেগ 63 কিলোমিটার এবং সর্বোচ্চ 130 কিলোমিটার প্রতি ঘন্টায়। শুক্রবার বাদে সপ্তাহে প্রতিদিন চলাচল করে। হাওড়া থেকে ভাগলপুরের মাঝে রয়েছে মোট 7টা হল্ট স্টেশন এবং 76টা ইন্টারমিডিয়েট স্টেশন।
ইতিমধ্যেই আমরা প্রায় 2 ঘন্টা জার্নি করে ফেলেছি। জার্নির এক্সপিরিয়েন্স খুব ভালো। এখানে মাঝে মাঝে অ্যানাউন্স করছে যে কোচটাকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। জিনিস দেখে খুব খারাপ লাগে। সব রকম বন্দে ভারতেই খাবার প্রোভাইড করা হয় এবং কাগজ প্রোভাইড করা হয় এবং জলের বোতল সব কিছু। কিছু মানুষের মেন্টালিটি এরকম আছে, কাগজ তো পড়বেই না, মানে জাস্ট শো অফ, কাগজ কেন দিলেন না সেটা নিয়ে একটা অভিযোগ থাকে, তার উপর আবার নোংরা করে রেখে যাবে। এই জিনিসগুলো দেখলে সত্যিই খুব খারাপ লাগে যে আমাদের জিনিসটাকে আমরা নিজেরাই নোংরা করছি। এই জিনিসগুলো একদমই উচিত নয়। কিন্তু হাওড়া থেকে 205 কিলোমিটার জার্নি করে এই মুহূর্তে আমরা নির্ধারিত সময় থেকে 10 মিনিট আগে এসে পৌঁছেছি রামপুরহাট জাংশনে। আর এখানে আমাদের হল্ট আছে 2 মিনিট। এই হচ্ছে রামপুরহাট জাংশন। দেখো আধা লোক কিন্তু এখানেই সবাই নেমে গেল। তো রামপুরহাট আসলে এই ট্রেনে আসো, এখান থেকে তোমরা কিন্তু তারাপীঠের মায়ের দর্শন করতে যেতে পারো। পরবর্তী আমাদের গন্তব্য হচ্ছে দুমকা, যেটা 270 কিলোমিটার জার্নি করার পর আমরা দুমকা পৌঁছাবো। যতই বন্দে ভারতে জার্নি করি না কেন, আমার মন কিন্তু এই ট্রেনগুলোর উপরেই পড়ে থাকে। এটা এখন যাচ্ছে কামাখ্যা লোকমান্য তিলক এক্সপ্রেস। এইবার তোমাদেরকে দেখিয়ে দিই যে এই ট্রেনের বা এই কোচের বেশ কিছু ফিচার্স। এখানকার যে খাবারের টেবিলটা আছে এটা কিন্তু এইরকমভাবে খুলবে। জল রাখার জায়গাটা এখানে নিচে, এই হচ্ছে জল রাখার জায়গা। এখানে হচ্ছে চার্জিং সকেট দিয়েছে, ইউএসবি আছে, আর এখানে প্লাগ পয়েন্ট দিয়েছে। পেছনে এবং সামনে করার জন্য এখানে বাটন দিয়ে দিয়েছে। এই বাটনটাকে প্রেস করলে এটা সামনে চলে আসবে, আবার প্রেস করলে পেছনে ঠেললে এটা পেছনে চলে যাবে। যদি তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হয় তার জন্য এখানে হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে। এই হেল্পলাইন নাম্বারে তোমরা কিন্তু কমপ্লেন করতে পারো। Maintenance, cleaning, coaches, light, charging socket, AC. এখন যেরকম রোদ আসছে, একটু বেলা বাড়লেই কিন্তু রোদ আসবে। তো এখানে
এটা নামিয়ে দিলে কিন্তু তোমাদের পুরো গার্ড হয়ে গেল, একদম ছাওয়া পেয়ে যাবে তোমরা। আবার এটাকে তোমরা সুন্দরভাবে উঠিয়ে রেখে দাও। এখানে সিট নাম্বার দেওয়া রয়েছে, লাইট দিয়ে দিয়েছে। এই লাইটগুলো হচ্ছে টাচ, টাচ করলে লাইট জ্বলবে। অনেকের কোয়ারি থাকে যে এখানে লাগেজ কতটা বেশি আনা যাবে। দেখো লাগেজ ক্যাপাসিটি হচ্ছে এইটা, মোটামুটি বড় ট্রলি ব্যাগ আনা যাবে, বাট তাই বলে আবার লাশের মতো ট্রলি ব্যাগ এনো না। যেহেতু ওটা বোথ সাইড ছিল, ওর টেবিলটার সিস্টেমটা আলাদা, আর এখানকার টেবিলটা হচ্ছে পেছনে আছে, যেহেতু এটা একদিকের সিট আছে। এই টেবিলটা এরকম খুলবে, এখানে তোমরা কিছু রেখে খেতে পারো, আর জল রাখা বা জুস রাখা বা কোনো কিছু রাখা, বাট এখানে কেউ ডাস্টবিন ফেলবে না, এটা ডাস্টবিন ফেলার জন্য দেয়নি। এটা রেখে খেয়ে আবার এরকম তোমরা সুন্দরভাবে উঠিয়ে লক করে রেখে দাও। জলের বোতলগুলো সামনে রাখে এরকম। ওভারঅল মোটামুটি তোমাদের সিট ক্যাপাসিটি দেখিয়ে দিলাম, সিটের কী কী ফিচার্স বা সব কিছু আছে। তোমাদের আশা করি এটা হেল্প হবে আগামী দিনে যখন তোমরা বন্দে ভারতে জার্নি করবে। তো এটা হচ্ছে চেয়ার কার মানে সিসি। এবারে আমরা যাব হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার কারে। আজকে যে এই যে আমি হাওড়া থেকে ভাগলপুর যাচ্ছি, সম্পূর্ণ train journey তো অবশ্যই থাকবে, এরপরে কিন্তু আর কোনো সাইট সিন থাকছে না, শুধুমাত্র বন্দে ভারতে জার্নির জন্যই আজকের এই ভিডিওটা। আজকের জার্নিটা স্পেশালি আমার প্রথমবার বন্দে ভারত অভিজ্ঞতার জন্য। যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে বলবে যে কোথায় ঠিক করতে হবে, আমি অবশ্যই পরের ভিডিও থেকে চেষ্টা করব। ট্রেন আমাদের এমন একটা জায়গার উপর দিয়ে যাচ্ছে, জায়গাটা ভীষণ সুন্দর, পুরো একদম মানে কি বলবো, মনে হচ্ছে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে, আর বাকি এরকম পুরো জমিগুলো নিচ দিয়ে যাচ্ছে। দারুণ সুন্দর জার্নির অভিজ্ঞতা, খুব ভালো। এবারে তোমাদেরকে দেখাবো এই ট্রেনের একমাত্র এক্সিকিউটিভ চেয়ার কার, যেটা C1 C2 এর পরে। আমি সিসি থেকে ইসিতে গিয়েছিলাম, ইসিতে গিয়ে দেখছিলাম যে কি কি ব্যাপার আছে ওখানে, সিটগুলো কীরকম, কতটা আরামদায়ক বা আর কি কি ওখানে ফেসিলিটি আছে। ভিডিও করিনি, জাস্ট দেখছিলাম। ওখানকার যে টিটি আছে তা আমাকে বললো, দাদা এখন আর ভিডিও করা যায় না, ভিডিও করা নাকি রেস্ট্রিক্টেড আছে। তা আমি তার পরিবর্তে কোনো কোয়েশ্চেন করিনি কেন রেস্ট্রিক্টেড বা কী ব্যাপার। ব্যাড লাক, তোমাদেরকে আমি ইসিটা দেখাতে পারলাম না। তো এটুকু বলে দিই, ইসির যে চেয়ারগুলো আছে খুব কমফোর্টেবল, মানে খুব চওড়া, লেগ স্পেসটা যথেষ্ট বড়। এটা যেরকম 3x2 sitting capacity, ওটা হচ্ছে 2x2 sitting capacity. আর এক্সট্রা কোনো ফিচার্স ওখানে আমি দেখতে পেলাম না, that's it. 270 kilometre journey complete করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো দুমকা স্টেশনে। দুমকা স্টেশন ঢোকার পর দেখছিলাম ডান দিকে প্রচুর কয়লা জানি না এখানে কোনো কয়লার কিছু হয় নাকি, আমার সঠিক জানা নেই। হাওড়া থেকে 295 কিলোমিটার জার্নি কমপ্লিট করে এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নানিহাট ভাটুরিয়া। তো এখানে আমাদের ট্রেনের হল্ট আছে মাত্র 2 মিনিট, তারপরে আমরা রওনা দেবো আমাদের পরবর্তী গন্তব্য হাঁসডিহার উদ্দেশ্যে। সময় প্রায় 11:45। তারা বলেছিল যে 12টার সময় আমাদের লাঞ্চ দেবে, দেখা যাক লাঞ্চে কি প্রোভাইড করে। জার্নি বাকি আছে, টোটাল আমরা 3টে হল্ট এখনও পার করব। হাওড়া থেকে 312 কিলোমিটার জার্নি কমপ্লিট করে এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকলো ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টের হাঁসডিহা স্টেশন। এখানে আমাদের হল্ট আছে 2 মিনিট, আর ঘড়িতে সময় হয়ে গেছে এখন 12:05। আমাদের টেবিলে চলে এসেছে এখন দুপুরের খাবার। তো দুপুরে কি কি দিয়েছে সেটা তোমাদেরকে একবার চটপট দেখিয়ে দিচ্ছি। একটা সবজি দিয়েছে, ডাল দিয়েছে, এখানে ভাত দিয়েছে, 2 পিস চিকেন দিয়েছে, 2 পিস পরোটা দিয়েছে, দই দিয়েছে, আচার দিয়েছে, ওয়েট পেপার দিয়েছে, স্যানিটাইজার দিয়েছে। সমস্ত কিছু খুলে নিয়েছি খাবারের। এবার ডালটা একটা চুমুক দিয়ে বলছি তোমাদের কেমন খেতে হয়েছে। ডালটা বেশ ঘনই আছে, ভালো। যেহেতু এখন শীতকাল তো ফুলকপি ঠিকঠাক, মানে একটু ড্রাই, সেটা ভালো সেদ্ধ হয়েছে। রাইস তো খেয়ে নিলাম, এবার খাবো হচ্ছে পরোটা, একটু শক্ত। এবার দিয়ে দিয়েছে শেষ পাতে আইসক্রিম। আমি আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, তো আমি আবার দুটো চেয়ে নিয়েছি, এই একটা সাথে। ট্রেন এখনও আমাদের হাঁসডিহা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, প্রায় 15 মিনিট হতে যায়। ঘড়িতে সময় এই মুহূর্তে 12:47। হাঁসডিহা স্টেশনে আমাদের ট্রেন ঢুকেছিল 12:05-এ, প্রায় 45 মিনিটের কাছাকাছি ওখানে দাঁড়িয়েছে। দাদারা এখানে এসে মাউথ ফ্রেশনার দিয়ে গেছে, এই যে এটা হচ্ছে মাউথ ফ্রেশনার। মাউথ ফ্রেশনার ভাবলাম যে হয়তো মৌরি থাকবে, আর যেরকম রেস্টুরেন্টে খেতে গেলে এই ছোটো ছোটো মিচড়িগুলো থাকে, এখানে কি আছে একবার তোমাদের দেখাচ্ছে দেখো। ছোটোবেলায় সেই 1 টাকা 2 টাকায় মৌরি লজেন্স কিনে খেতাম, সেই মৌরি লজেন্স আছে, বিভিন্ন রং বেরঙের মৌরি লজেন্স দিয়েছে। আর এখানে সেন্টেড মৌরিগুলো হয় ওইগুলো দিয়েছে। বেশ হাসি লাগলো। যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, এগুলোও ভালো। হাওড়া থেকে 335 কিলোমিটার জার্নি কমপ্লিট করে এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকলো মন্দার হিল স্টেশনে। এখানে কিন্তু ট্রেন আমাদের 32 মিনিট লেটে চলছে, যেহেতু হাঁসডিহা স্টেশনে প্রায় 40 মিনিটের উপরে দাঁড়িয়েছে। দেখা যাক ট্রেন কখন পৌঁছায়। তোমরা যদি ভাগলপুরে আসো, মন্দার হিল এই স্টেশনে কিন্তু রয়েছে মন্দার হিল পাহাড়। তোমরা কিন্তু এখানে নেমেও ঘুরতে যেতে পারো, বা ভাগলপুর নেমেও কিন্তু ভাগলপুরের সাইট সিন হিসেবে এটাকে রাখতে পারো। তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমরা ট্রেন থেকেই মন্দার হিল পাহাড়টাকে দেখতে পাচ্ছি।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई।
बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है। তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি।
হাওড়া থেকে 348 কিলোমিটার জার্নি কমপ্লিট করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে বড়াহাট স্টেশনে। এখানে ট্রেনের হল্ট আছে মাত্র 2 মিনিট। এরপর আমরা রওনা দেব আমাদের পরবর্তী এবং শেষ ডেস্টিনেশন ভাগলপুর জংশনের উদ্দেশ্যে। আর ট্রেন কিন্তু তার নির্ধারিত সময় থেকে প্রায় 33 মিনিট দেরিতে চলছে। এখান থেকে ভাগলপুর জংশনের ডিস্টেন্স মোটে আর 37 কিলোমিটার। তো আমরা দেখব যে ট্রেন লেটে ঢোকে নাকি ট্রেন আগে ঢোকে।
কালকে ব্যাংকে এখন খুলে দৌড়াবো।
আরে ও বাবুয়া, আগেল বা তোহার শহর বিহার কা ভাগলপুর বা। নির্ধারিত সময় থেকে আমাদের 5 মিনিট আগে ঢুকিয়েছে। বন্দে ভারতের অভিজ্ঞতা ভালোই। আজকের এই বন্দে ভারতের ভিডিও কলকাতা থেকে ভাগলপুরের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও যে তোমরা ভারতবর্ষের আর কোন প্রিমিয়াম ট্রেন বা কোন বন্দে ভারতের ভিডিও চাও। আমি নিশ্চয়ই চেষ্টা করব, হয়তো একটু দেরি হবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো এবং ভালো খারাপটা কমেন্ট সেকশানে লিখে জানিও যে ভিডিওতে কি চেঞ্জ করার দরকার আছে। আর ভিডিওটা সবার সাথে শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিহার সে তোকে গুড বাই।